হে গাইস, শুভ বিকালবেলা। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এসডির ফ্যামিলি মেম্বার। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তো আজকে কিন্তু ভিডিওটা খুবই একটা স্পেশাল হতে চলেছে। তার পিছনে কারণ হচ্ছে ভাই, তার একটু ক্যামেরাটা ধর ভাই, তাড়াতাড়ি ধর। আজকে আমি নিজের জন্য স্বপ্ন পূরণ করতে চাইছি, স্বপ্নটা পূরণ করবো। সেই স্বপ্নটা দেখে তোমরা কি মনে করবে বলো তো? অনেকে এই জিনিসটা মনে করতে পারো যে ভাই তুই তো একটা মেয়ে, মেয়েরা এই জিনিস কেনে, মেয়েরা এইসব জিনিস পরে, তুই কেন এসব পরবি? তাই ফার্স্ট অফ অল জানি আমি কোনো মেয়ে না, আমি পিওর ছেলে, ঠিক আছে? আমি পিওর ছেলে, চাইলে চেক করতে পারো। সামনে ছাড়াই গাড়ি। অনেকদিন ধরে ভাবছিলাম একটা জিনিস কিনবো কিনবো কিনবো, তো ফাইনালি আজকে সেই জিনিসটা কিনতে যাবো। সেই জিনিসটা হচ্ছে ভাই আমার ডায়মন্ডের একটা ইয়ারিং কেনার খুবই ইচ্ছা, তো সেই জিনিসটা কিনতে হবে। আমার কান ফুটো করা আছে কিন্তু 2017 সালে, দেখো এখানে কান ফুটো করা আছে। তো এখানটা কি বলতো, আমার একটা তিল আছে, লোকে ভাবে কি এটাও আমার হয়তো কান ফুটো করা, বাট না, এটা ন্যাচারালি একটা তিল, আর এটা হচ্ছে কান ফুটো করা, ঠিক আছে? বন্ধুদের আমি ফুটো করা না। একটা জিনিস কি বলতো, এখন কিন্তু আমার মা রান্না মানে ছাদেই কিন্তু ওখানে রান্না করছে, গ্যাস বাঁচাচ্ছে, গ্যাস বাঁচাচ্ছে বলতে। তো চলো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও অনুযায়ী অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট, ঠিক আছে? তো যাবো এখন, Riya আসার কথা আমাদের বাড়িতে, Riya যাবে, আমি যাবো, চয়ন যাবে, সানিদা যাবে, এরা সবাই মিলে যাবো কিন্তু আজকে আমার ডায়মন্ডের ইয়ারিংটা কিনতে। কি সাত সমুদ্র পার করছিস নাকি এটা তুই?
লা লা লা।
লা লা পাইপের ফুটো দেখিস,
হ্যাঁ,
লা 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 লা, আরেকবার
এই দাঁড়া দাঁড়া, এই হাওয়া আসছে না কেন?
লা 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 লা।
লা লা লা।
আরে আমার বিচিতে লাগলো গাইস, ব্যাগটা এরকম করে ঘুরছে, আর আমার এটা আমার
ব্যাগ হইতে সাবধান।
মেয়েদের ব্যাগ হতে সাবধান, বিচিতে লাগলো।
কি রে, তোর মুখটা তো গ্লো করছে কেন? দেখি দেখি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি মাখছিস?
কিছুই মাখছে না স্যার,
কি মেকআপ টেকআপ করেছিস নাকি? মুখটা অনেক ইসে হচ্ছে, কি ব্যাপারটা কি? চাঁদের পাহাড়গুলো এরকম ঠিক হয়ে গেছে কেন?
মুখে নাকি চাঁদের পা
এরকম পিম্পল পিম্পল হতো, ওগুলো কোথায়? কি করেছিস?
না। গাইজ আমাকে মেয়ে প্রমাণ করতে চাইছে কি? একদমই না। দেখ তুই কি ভাবছিস, আমি থেকে দুদিন মেকআপ নিয়েছি বলে মেয়ে যাবো? মুখ কি সত্যি সত্যি চমকাচ্ছে?
হ্যাঁ একদম। বাবা, এই চাঁদের পাহাড়টা এরকম সুন্দর হলো কি করে রে?
শোন, এত কিছু বলবো না। আমি এখন ইউজ করছি কিন্তু মুস্টাকের ওশিয়ান ফেস ওয়াশ, যেটা কিন্তু শুধুমাত্র ছেলেদের জন্য বানানো হয়েছে। এই প্রোডাক্টটা কিন্তু আমি প্রায় 1 থেকে 2 সপ্তাহ ধরে ইউজ করছি, তার ফলাফল তোমাদের সামনে দেখতে পাচ্ছ। এই যে প্রোডাক্টটা বানানো হয়েছে, এই প্রোডাক্টের মধ্যে কিন্তু কোনো হার্মফুল কেমিক্যাল ইউজ করা হয়নি। এর মধ্যে যে মেন ইনগ্রিডিয়েন্টস আছে সেটা হচ্ছে ভাই, এর মধ্যে আছে স্যালিসিলিক অ্যাসিড, যেটা কিন্তু অ্যাকনির জন্য খুবই উপকরণ। তোমরা সবাই জানো যে ছেলেদের মুখে কেমন অ্যাকনি পিম্পল ওঠে, তারই সমাধানের জন্য কিন্তু নিয়ে আসা হয়েছে মুস্তাকের ওশিয়ান ফেস ওয়াশ। আর এর মধ্যে স্যালিসিলিক অ্যাসিড ছাড়াও কিন্তু এর মধ্যে তোমরা পাবে কিন্তু মেন্থল। যখন তোমরা এই ফেস ওয়াশটা দিয়ে মুখটা ক্লিন করবে তখন কিন্তু তোমাদের মুখ পুরো ঠান্ডা হয়ে যাবে। তোমরা যদি আর এক বোতল ফেস ওয়াশ কেনো তাহলে তোমরা আরামসে ভাই 2 মাস ইউজ করতে পারবে। প্রাইস কিন্তু খুবই ফ্রেন্ড বাজেটলি, আর এর প্রাইস হচ্ছে মাত্র ভাই 299 যেটা তোমরা অ্যামাজন ফ্লিপকার্টে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তোমরা চাইলে এর কিন্তু রেটিংও দেখতে পারো, অ্যামাজন ফ্লিপকার্টের কিন্তু অনেক অনেক ভালো ভালো রেটিং আছে, দেখে শুনে কিন্তু তোমরা এই মুস্তাকের ওশিয়ান ফেস ওয়াশটা কিনতে পারো। আর গাইস এই প্রোডাক্টটা ইউজ করা কিন্তু খুব ইজি। এটা তোমরা কি করবে, দেন ফার্স্ট একটু হাতে নেবে, হাতে নিয়ে কিন্তু হালকা একটু হাতটা ম্যাসেজ করে নিয়ে সারা মুখে এইভাবে নিয়ে নেবা। এটা কিন্তু তোমরা 1 মিনিট ধরে মুখে মাসাজ করবে, মাসাজ করার পর কিন্তু তোমরা এটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে এবং ধুয়ে নেওয়ার পর তোমরা রেজাল্টটা দেখতে পাচ্ছ তোমাদের সামনেই আছে। যেটা ইউজ করার সাথে সাথে কিন্তু তোমাদের মুখ দিয়ে সুন্দর একটা স্মেল বেরোবে এবং তোমরা কিন্তু ফ্রেশনেস ফিল করবে। এই প্রোডাক্টটা কিন্তু তোমরা দিনে দুবার ইউজ করতে পারবে, আর একবার যদি ইউজ করো তাহলে 12 ঘন্টার মধ্যে আর কোনো ফেস ওয়াশ ইউজ করা লাগবে না। আর এটা কিন্তু তোমাদের সূর্যের তাপ থেকে প্লাস ট্যান থেকে বাঁচাবে। এটা বাই করার লিঙ্ক কিন্তু তোমরা ডিসক্রিপশন বক্সে আর কমেন্ট বক্সে পেয়ে যাবে। তো কি করছো, যাও আমার ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে মুস্তাকের ওশিয়ান ফেস ওয়াশটা বাই করো। আজকে তুমি সবুজ সবুজ পড়েছো, প্রকৃতির সাথে কিন্তু তুই পুরো ম্যাচিং হয়ে গেছিস, পুরো সবুজ সবুজ।
আমি কাছে গাছ লাগিয়েছি,
গিরগিটি হয়ে গেছে তুমি, গিরগিটি।
চোয়ানো দেবো।
মানুষের থেকে বড় গিরগিটি কেউ পার নেই, ঠিক আছে? মানুষ যতটা রং বদলায় না, আমার কথা শেষ করতে আমি কিছু হয় না, আমার কথা শেষ।
এই আগে বল, তুই খাস কি? তুই খাস কি?
মানুষের থেকে বড় গিরগিটি কেউ নেই পৃথিবীতে। মানুষ যেই পরিমাণে রং পাল্টায় না, আদার্স পশু পাখি গিরগিটিও আছে না, স্বয়ং গিরগিটি, সে কিন্তু এইভাবে রং পাল্টায় না।
কারণ একটুখানি পরে আমরাও রং পাল্টে যাব। এরকম জাস্ট তুড়ি মারবো, জাস্ট এই রং মং সব পাল্টে যাবে।
চল অনেক রিভিউ দিয়ে ফেলেছি, চল ওটো ওটো ওটো। তো জেনে গেছিস আমার, তো জেনে গেলি আমার ফেসে, তো জেনে গেলি,
চলো এই চিটকিকেও নে, চিটকিকেও না ভরসা দেখাতে মুস্তাকের ফেস ওয়াশ দিয়ে তাড়াতাড়ি।
চল এ তো নোটা নিয়ে আয়। তো জেনে গেলি আমার মুখের রহস্য। চল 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 গাইস কি করছো, যাও যাও যাও, যাও আমার ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক রয়েছে, যাও কি বাই করে এর রেজাল্ট তোমাদের সামনেই তোমরা দেখতে পারবে।
একদম চল মুস্তাকের ফেস ওয়াশ।
অলরাইট গাইস, শুভ সন্ধ্যা। বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তো আজকে কিন্তু একটা জায়গায় যাচ্ছি আমি, সানিদা, হিরক আর রিয়া মিলে। তো বেসিক্যালি অনেকদিন ধরে ভাবছিলাম যে একটা কিছু একটা নেবো সোনার জিনিস। তো আজকে কিন্তু গিফট করছে, কিন্তু আমাকে সানিদা গিফট করবে মনে হয়। তাই হেসে ফেললো, দেখলে তো। যাই হোক, আজ একটা সোনার জিনিস নিতে চলেছি অনেকদিন পর। আমার সোনার জিনিস এমনি অতটা ভালো লাগে না, আমার বেশি ভালো লাগে রূপোর জিনিস। লাগা মেরা মজাক। যাই হোক, এখন দেখতে দেখতে কিন্তু কল্যাণ জুয়েলার্সের সামনে চলে এসেছি, এখান থেকে জিনিসটা নেবো। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে একটা ডায়মন্ডের মানে ইয়ারিং নেবো, মেয়েদের জন্য না, বাট আমার জন্যই নেবো। তো ফাইনালি কিন্তু আজকে সেই জিনিসটা কিনে ফেলেছি। তো দেখা,
কল্যাণ জুয়েলার্স, তো এখান থেকেই সন্দীপ পারচেস করেছে।
এর আগে কিন্তু কল্যাণ জুয়েলার্স থেকে একটা জিনিস নিয়েছি, সেটা সিক্রেট, ঠিক আছে? হ্যাঁ
অনেক সিক্রেট,
ঠিক আছে, নে
সবাই দেখতে পাচ্ছে তো, ইতনা সিক্রেট সব দেখ লিয়া লোগোं ने।
একটু বেশি সিক্রেট, এত সিক্রেট মানুষ দেখছে
চিচিন ভাগ
না। চিচিং ভাঙা ট্যান ট্যান না।
গাইস কিছু।
এই যে ডায়মন্ডটা, এইটা কত পড়লো বল?
তো এখানে কিন্তু এই ডায়মন্ড কত বললো, প্রায় 30 সামথিং।
মিথ্যে কথা না গো, 30 পয়েন্ট হপ মারলো, ওই 27।
না কত? এ কত বললো?
আমি প্রায় 30 সামথিং বলেছি।
প্রায় 30। না
প্রাইসটা নিয়ে জাস্টিফাই করবো না আমি, ঠিক আছে? আমি আমার এটা পছন্দ হয়েছে, আমি একটু ভাবছিলাম বড় নেবো, বাট সানিদারা বললো কি যে, এই সানিদা বললো কি আমার মুখ অনুযায়ী এটাই কিন্তু পারফেক্ট লাগছে।
ওটা ওইটা ওর মুখ অনুযায়ী ভালো লাগছিল না ওটা।
তো চলো নেক্সট টাইম আরও অন্য কিছু নেবো ওখানে। আমি একটা ভেবেছিলাম একটা আংটি নেবো, বাট এখানে আংটিগুলো না কারোরই পছন্দ হচ্ছে না তেমন, না সানিদার পছন্দ হচ্ছে না আমার পছন্দ হচ্ছে না কারোর পছন্দ হচ্ছে না। এটা পড়াবি পড়া।
The next day.
Guys তোমাদের এখন একটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে? বাপরে সালা কতটা ঢুকে গেল সেটা দেখো। যাই হোক, আজকের ব্যাপারটা কি বলতো, আমি তো জাস্ট ঘুমতে উঠলাম, ঘুমতে উঠে ফ্রেশ ফ্রেশ হলাম আমি, ঠিক আছে? মানে ফ্রেশ মানে ওই ব্রাশ ফ্রাশ করে চা ফা খেলাম জাস্ট আমি, মানে প্রতিদিন সকালে উঠে চা লাগবে, এটা হচ্ছে মেন ব্যাপার। তো চাটা খাওয়ার পর কিন্তু আমি এখন একটু ঘরের ভিতরে আসলাম, যেহেতু মানে ঘরের না কাজ না অনেক দিন ধরে অফ হয়ে আছে, তার পিছনে একটাই কারণ, এই যে বালিগুলো দেখতে পাচ্ছি, এই ঘরে বালি দিয়েছে, দেখতে পাচ্ছি যে বালি দিয়েছে, এই বালি পাওয়া যাচ্ছিলো না, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু মানে ঘরের কাজটা একটু অফ ছিল, অনেক বালি লাগবে এখনও আমাদের ঘরে। তো 6 গাড়ি বালি ফেলেছে জাস্ট, ঠিক আছে? 6 গাড়ি বালি ফেলার পর এখন একটু ঘরে দিল, ঘরে দেওয়ার পর এই সালা কতটা দেবে গেল দেখো, এই বালি দেওয়ার পর বালিটা এখন আজকে জল দিয়েছে, পা এখানে ডেবে যাচ্ছে এইভাবে। জল দেওয়ার পিছনে কারণ হচ্ছে ভাই, জলটা দিলে না বালিটা বসে যাবে আর শক্ত হবে, টাইট হয়ে যাবে। এখান থেকে যখন ছাদটা দেবে না তখন ওই কাঠগুলো, যে কাঠগুলো হয় না, ওটা বেশ মানে লেভেল থাকবে, লেভেল না হলে তো ছাদ এলোমেলো এরকম ঢেউ খেলানো ঢেউ খেলানো হয়ে যাবে না, তো সেই জন্য কিন্তু এই বালি দেওয়া। এটা হচ্ছে ভিতরে ফাঁপা বলে না, পা দেওয়ার সাথে ডেবে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের বাথরুম হচ্ছে, মোটামুটি বেশ ভালো বাথরুম এখানে লাগানো হয়ে গেছে, ওই শাওয়ার ফাওয়ার কী সব বলে। আর এটা হচ্ছে ভাই রান্নাঘর, এখানেও জল দিয়েছে, মানে বালি দিয়ে ফেলেছে। আর এখানে বাইরে একটা বাথরুম হচ্ছে, দুটো বাথরুম হচ্ছে, একটা বাইরে একটা ভেতরে, আর উপরে হবে। এই যে ঘরটা দেখতে পাচ্ছ না, এই ঘরটা প্রথমে মা বাবা বলছিল এই ঘরটা তোর, তাই আমি বলছিলাম না এই ঘরে আমি নেবো না, আমাকে রাস্তার ওই সাইডটা দাও। তো আমি ওই সাইডে যে রুমটা দেখতে পারলে না, তাহলে ওটা আমি নেবো, এটা মা বাবা থাকবে। এখানে মনে হচ্ছে কাদা, কিন্তু কাদা না, এগুলো সব বালি। ওরে সালা কতটা ঢুকে যাচ্ছে দেখো। তোমাদের একটা কথা বলে নিই ভিডিও শেষে। তো প্রথমে তোমাদের বললাম গাইস এই মুস্টাকের ওশিয়ান ফেস ওয়াশের ব্যাপারটায়। তো যারা যারা কিনতে চাও ভাই এই মুস্টাকের ওশিয়ান ফেস ওয়াশ, অবশ্যই তোমরা আমার ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, এটা ইউজ করো ভাই। তোমরা যদি এর ফলাফল না পাও তারপর আমাকে এসে কমেন্টে দুটো চারটে পাঁচটা খিস্তি দিয়ে যেও। সত্যি কথা বলতে এটা ইউজ করার পর কিন্তু আমার মুখে আলাদা লেভেলের একটা ফ্রেশনেস ভাব এসছে। প্লাস এই শীতের জন্য কিন্তু এটা বেস্ট তোমাদের ত্বকের জন্য। তো আর দেরি না করে যাও মা, এই শীতের মরশুম নিজেদের ত্বককে উজ্জ্বল করতে ইউজ করো মুস্তাকের ওশিয়ানের ফেস ওয়াশ। এই প্রোডাক্টের লিঙ্ক রয়েছে কিন্তু আমার ডিসক্রিপশনে আর কমেন্ট বক্সে, যাও গিয়ে বাই করো। তো চলো গাইস, আজকে ভিডিও আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ভিডিও তেমন কিছু নেই, জাস্ট তোমাদের একটা ছোট্ট একটা ইনফরমেশন দেওয়ার ছিল, তাই হচ্ছে মেন ব্যাপার। তো চলো এখন থেকে কিন্তু তাও কন্টিনিউয়াসলি ভিডিও আসছে। তো চলো আজকে ভিডিও বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের অনেক ভিডিওর জন্য অনেকটা মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে নতুন কোনো দিন, অন্য কোনো জায়গায়, অন্য কোনোভাবে। তো ততক্ষণ জন্য take care, bye, love you.